3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। এই দুনিয়া ছাড়তে হবে, কবর হবে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ছেলে মেয়ে আত্মীয় স্বজন সঙ্গে কেহ যাবে না। আইসো একা, যাইবা একা, এই কথা কি ভাবনা? 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কোটি কোটি টাকা পয়সা উপকারে আসবে না। কথা বলেন না কেন? সব শেষে আপনার খালি হাতে বিদায় নিয়ে মনোহরপুর কবরস্থানে পড়ে থাকতে হবে। এই তো আপনার আমার দুনিয়া। শিক্ষিত ভাইরা, আল্লাহর জমিনের ভিতরে কবর কঠিন জায়গা। একটা প্রমাণ দিয়ে যাই। আমি বেলকুচি এনায়েতপুর একটা প্রোগ্রামে গিয়েছিলাম। ও বাজান, আমি আপনাদের কাছে বোঝা দিয়ে যাই, বাজান, কবর কঠিন জায়গা। আল্লাহর জমিনের ভিতরে ওই এলাকার ভিতরে কোনো কারেন্ট ছিল না। ও বাজান, ওই এলাকার ভিতরে বিরাট বড় একটা বিদ্যুতের অফিসার গিয়েছিল। 5 গ্রাম থেকে 5 লক্ষ টাকা উঠাইয়া আল্লাহর বান্দাকে হাতের ভিতরে একটা মুরব্বি দিয়ে দিল, বাবা এই যে 5 লক্ষ টাকা তোমারে দিলাম, এই এলাকার ভিতরে আমার একটু বিদ্যুৎ দিতে হবে, কারেন্ট দিতে হবে। কিন্তু বাজান রে, আল্লাহর জমিনে জেনারেল শিক্ষিত হলে হয় না। আল্লাহর জমিনের ভিতরে অন্তরে ভয় থাকতে হবে আল্লাহর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্তর পরিষ্কার রাখতে হবে।
আজকে একটা বড় বক্তা আপনারা দাওয়াত দিয়েছেন, ডক্টর আল্লামা মুফতি খলিলুর রহমান আজহারি সাহেব, খুব জ্ঞানীমান ব্যক্তি। আমি ওনাকে আমি কোনোদিন দেখি না, আজকে আমার দেখে আমার প্রাণটা ভরে গেছে। এত আদর করতেছে মানুষকে, হুজুর বসেন, হুজুর পারলে কোলের ভিতরে বসাবে, বুকের ভিতরে নেবে। এটাই হলো মানুষের মানবতা, এটাই হলো ব্যবহার, এটাই হলো আলেম। কথা বলেন ঠিক কিনা? কিছু আলেম আছে ডান আপনার পাশে বসতেই দিবে না, অহংকার। কথা কন না কা? হ্যাঁ নব্বই ভাই বলেন ঠিক কিনা? অহংকার করবে একজন, সে কে? জোরে বলেন একটু, আল্লাহর নামটা জোরে নেন, গুনাহ মাফ করবে কে বলেন? আরো জোরে বলেন একটু, আল্লাহকে ডাক দেন তো, আল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহকে ডাক দিয়েছেন। আমার আল্লাহ বলে আমাকে ডাকার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। এই তো হইতেছে। আপনারা ঘুমায় থাকেন কেন ভাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা 5 লক্ষ টাকা সুন্দর করে পেটি বানায় বাজানকে দিয়ে কয়, বাবা গো, টাকাগুলো আপনার হাতের ভেতরে রেখে দেন। সুবহানাল্লাহ বলে। ও বাজান, এই টাকাটা দেওয়ার মানে কি? এটা তো মনে হয় আমাকে আপনি ঘুষ দিচ্ছেন। আল্লাহর জমিনের ভিতরে লোকটা ডাক দেখো, বাজান, আমি জেনারেল শিক্ষিত হতে পারি, কিন্তু আমার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাজান, আল্লাহর বান্দা ডাক দেখো বাজান, আপনি আমার কলিজার টুকরা, বাবার বয়সের বেশি। ডাক দেখো বাজান রে, আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, এই টাকাটা আমি নিতে পারবো না, আমার কাছে কবরের খবর আছে। মনে আরো পুরো ভাব, আল্লাহর বান্দা টাকাগুলো টেবিলের উপর রাখিয়া ডাক দেখো বিদ্যুতের অফিসার গুলো, ও বিদ্যুৎ অফিসার বাজান, আল্লাহর জমিনের ভিতরে কি কবরের খবর একটা বার আমাকে জানায়া দাও। জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। কত বড় টাকার মালিক হয়েছেন আপনি, খেলা দিয়ে যেতে বেশি। আরে আজকে বেটা প্রধানমন্ত্রী হইল, মা বেঁচে থাকলে খুশি হইতো, আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। না, ওটা আমি বলতে চাই না, যেভাবেই হোক হইছে। হক কথা বলতে গেলে ভাই টুটি চেপে ধরে। এই তো আমাদের দেশের অবস্থা।
আল্লাহর জমিনের ভিতরে ওলামা একরামরা যদি আমরা এক প্ল্যাটফর্মে হাজির হইতাম, আল্লাহর কসম এই জমিনে দিন কায়েম হইতো। কথা বলেন ঠিক কিনা? একসঙ্গে 5-8টা গোলাম আছে আলেমরা। অমুকে ভোট দেওয়া হারাম, অমুকে দেওয়া জায়েজ নাই, অমুকে দাও, অমুকে খাওয়াও, অমুকে পিটাও। কিয়ামতের ময়দানে ওলামা একরামের চেহারাতে গোস্ত থাকবে না, এই ওলামা একরামের। ওদিকে আমি যাচ্ছি না। প্রিয় ভাইয়েরা, এই যারাই শিক্ষিত বিরাট বড় অফিসার ডেকে বলে, বাপ আমি টাকা নিতে পারবো না, আমার আল্লাহর ভয় আছে। আপনি দেখেন না আমার সর্বশরীরটা পুরা টোটাল বডিটা সুন্নতে জর্জরিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর বান্দা দস্তরখানা ছাড়া ভাত খায় না। ভালো না খারাপ? বাইরে সুন্দর করিয়া আল্লাহর বান্দা ডাক দেখো, বাজান আমার কবরের খবর আছে। ডাক দে বলল, কি খবরের খবর? ও বাজান, আমার আপন ভাইরার ভাই মারা গেছে, অর্থাৎ আমার বিয়াই। কথা বলেন ঠিক কিনা? ভাইরারে আমার ভাইরার ভাই আল্লাহর জমিনের ভিতরে করোনা ভাইরাসে মারা গেছে। কয়েকদিন কিছুদিন আগে হয়েছিল 19 সালে, স্বামীর করোনা ধরছে বিদেশে, এখান থেকে বিবি পালাতক। আমারও যদি ধরে, ও বাজান, বাবা মারা যায়, বেটা ধরে না, স্বামী মারা যায়, আল্লাহর জমিনে বিবি কাছে আসে না। হঠাৎ করে আল্লাহর বান্দাটা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল। বাইরে আমার এই অফিসার দেখে বলে, বাজান আমার খবর দিল, আমার ভাইর আমার ভাই মারা গেছে, আমার কলিজার টুকরা ভাইরার ভাই মারা গেছে সকাল 5টায়। বাজান 3টা বেজে যায়, ধোয় না। আল্লাহর বান্দাটা হাঁটে হাঁটে পা পা করিয়া ওই বাড়িতে নেওয়ার পরে তাকায় দেখে সবাই আল্লাহর জমিনের ভিতরে যার যার মতো সে সে ব্যস্ত, কেউ নাকে কাপড় দিয়ে দেখতেছে, কাছে যায় না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলল, ব্যাপারটা কি, লাশটাকে তুমি কেন এ পর্যন্ত আল্লাহর জমিনে ধোয়াও নাই? এইবার ভাইরা ডাক দে কয়, ভাই আমার ভাই মারা গেছে, পর্যন্ত কেউ শুয়াও দেখে না, করোনা ধরছে। ও বাজান, এক শ্রেণী আলেমরা করোনা ভাইরাসের মধ্যে আল্লাহর জমিনের ভিতরে বাড়ি বাড়ি গিয়া মানুষকে ধোয়া মাটি দিয়েছে। জোরে জোরে বলা যাবে নাকি ঠিক কিনা? ভাইরা রে আমার, সুন্দর করিয়া আল্লাহর বান্দা নিজের হাতে ধোয়াইল, নিজের হাতে কাপন দাপন পরানোর পরে আমার ভাইরা কবরের ভিতরে যখন নামাইল, ও বাজান, কবরের ভিতরে নামাইয়া সুন্দর করে হামু দিয়া দোয়া পড়ার পরে আল্লাহর বান্দাটা কবরে, আল্লাহর বান্দাটা কবর দিয়া সুন্দর করে উঠে আসলো। আমার ভাইরা, এটা পকেট হামু দিলে মোবাইলটা পড়ে যাবে, টাকাটা পড়ে দেওয়ার সম্ভাবনা আছে না নাই? আমার ভাইরা রে, আল্লাহর বান্দা হামু দিয়া দোয়া পরে সুন্দর করে মাটি চাপা দিয়া যখন বাসা আসলো, ভাইরার বাড়িতে সে বলে, ভাইজান মোবাইলটা দম একটু বাসায় ফোন দেব। ডাক দেখো ভাই, টেলিফোনটা তো আপনার কাছে, আমারে তো আপনি দেন নাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলল, আমার তো মনে হয় খোঁজাখুঁজির আল্লাহর জমিনে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, কই গেল? কথা বলেন, এত সুন্দর এত সুন্দর ফোনটা গেল কই? বাইরে আমার মনে মনে চিন্তা করলো, এই জমিনের ভিতরে আমি তো কবরের ভিতরে নামাইছি, হামু দিয়ে যখন নামাইলাম কবরের মধ্যে মনে হয় টাকাটা আর মোটা অঙ্কের টাকার, এদিকে তাকান, মোটা অঙ্কের টাকা আর ফোনটা মনে হয় পড়ে গেছে। ও বাজান, মসজিদের ইমামকে ডাক দেখো, ইমাম এর ফাইসালা কি মাসালা কি? আমি তো আল্লাহর জমিনের ভেতরে আমার দৃঢ় বিশ্বাস এই ফোনটা কবরের ভিতরে পড়েছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইমাম ডেকে বলে, মাত্র এদিকে তাকান, 10 মিনিট আগে আমরা কবরস্থ করলাম, এখানে তো কোনো ভতুয়ার বিষয় নাই, আপনি মেহরবানি করে খুলে দেখতে পারবেন এই কবরের ভিতরে টাকা আর মোবাইলটা আছে কিনা। বাইরে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলল, আমি কয়েকটা বাঁশের খাটুন, কয়েকটা বাঁশ যখন টান দিয়ে উঠে দিলাম, একটু একটু দেখা যায়, আস্তে করে আমি লাইটটা ভিতরে ঢুকিয়ে দিয়ে দেখলাম, বাজার ওই কবরটার কবরটা নাই। আমি তাকাই দেখি আমার ভাইরার ভাইয়ের লাশ ওই কবরের ভিতরে পাওয়া যায় না, গেল কই? মাত্র তো আমি কবরস্থ করলাম, তাকে দেখি এই কাপড়গুলো সুন্দর করিয়া একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে। ও বাজার, চারটা কানি আছে, একটা কানির ভেতরে রেখে দিয়া ওই কবরের ভিতরে রেখে দেওয়া হয়েছে। ভাইরার ভাইয়ের লাশটা টুকরো টুকরো করে কেটে কেটে ওই কবরের ভিতরে রেখে দেওয়া হয়েছে। বাজান তাই নয়, দুইটা সাপ এই গোস্তগুলো কর্মর কর্মর করে খাওয়া শুরু করে দিয়েছে। ওই সাপের এমন নিঃশ্বাস, ওই সাপের এমন চোখ দিয়ে আগুনের ফুলকির মতো বের হইতেছে। ও বাজান, আল্লাহর বান্দা ডেকে বলে, এমন সেই সাপের যে চোখের ভিতর দিয়ে এমন ভাবে আগুন বের হচ্ছে, ওই আগুনটা মনে হয় তামাম দুনিয়ার ভিতরে ছেড়ে দিলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। বাইরে আমার আস্তে করে ওই জায়গায় সেন্সিয়ার হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে জ্ঞান লাভ করার পরে ডাক দিয়ে বলল, কি ব্যাপারটা, কি কি হয়েছিল? বলে, আমি তো তোমার ভাইয়ের এই অবস্থা দেখলাম। ডাক দিয়ে বলল, ভাই একটা সত্য কথা বলবা, এই তোমার এই ভাইয়ের কি বদামল ছিল? ডাক দেখো ভাইরা রে, আমার ভাই জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তবে আমার ভাই সুদের টাকা আল্লাহর জমিনের ভিতরে লাগা লাগা খাইয়া পাহাড় পর্যন্ত গড়ে ফেলে দিয়েছে। ও বাজার, আজকে টাকার জায়গায় টাকাই পড়ে গেল, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকলো, ঘরের জায়গায় ঘর পড়ে থাকলো, কেউ তোমাকে ওই কবরে সাহায্য করবে না। তার কারণ আল্লাহর জমিনের ভিতরে যতদিন তুমি দুনিয়াতে থাকবা বেঁচে, অতদিন পর্যন্ত তোমার আদর এই দুনিয়াতে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে তোমাকে আর কেউ স্মরণে রাখবে না। চিৎকার মেরে জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অনেক আলোচনা করা ছিল, সময় পাওয়া গেল না। ও মনোহরাপুরে মারা, আমি তোমাদেরকে একটা সুন্দর কথা বলে যাই। এই জমিনের মধ্যে কলেজার টুকরা মা ও বোনেরা রে, ও মা, তোমরা এই দুনিয়াতে পাঁচটা আমল বেশি বেশি করে করবা। এই পাঁচটা আমল যদি দুনিয়াতে করতে পারো, আমার আল্লাহ পাকের জমিন থেকে যেই দিয়ে মনোহরপুরে জমিনের ভিতর লাল টকটকে শাড়ি পরে ঢুকে পড়লা, ওই দিন থেকে সাদা মার্কিন কাপড়ের কাপড় পরে মনোহরপুর কবরস্থানে তোমাকে যখন রাখবে, ও মা, ও মনোহরপুরে মারা, এই পাঁচটা আমল করার পরে আমার আল্লাহ তোমাকে ওই অন্ধকার কবরে জান্নাতুল ফিরদাউস বানায় দেবে। জোরে জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার মারা, এক নম্বর আমল তুমি তোমার জীবদ্দশায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করবা। ও মা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমার আল্লাহ তোমাকে মুমিন বানায় দেবে। আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি যদি আল্লাহর জমিনের ভিতরে আদায় করতে পারো, এই দুনিয়াতে তুমি বিপদে পড়ে গেছো, নামাজ হ্যাঁ বুঝতে পারছি, আল্লাহর জমিনের ভেতর নামাজ প্রতিষ্ঠা করার কারণে তুমি যখন বিপদের ভিতরে পড়ে যাইবা, আমার আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে। জোরে জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার ভাইরা, ও কলিজার টুকরা মারা, এই জমিনের ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। দুই নম্বর, এই যে কয়েকদিন পরে আমাদের রমজান আসতেছে, মাহে রমজানের রোজা রাখবা। ও মুসলমান ভাইরা, কত কথা বলে সময় নাই। মনোহরপুরে বাজারের আলোচনা কোথায় পাবেন বলে দিলাম। ফাজাইল আমল একটা কিতাবের ভিতরে আমি দেখলাম, ও বাজার, বিশ্বনবী প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন, আল্লাহ নবী বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমিন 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 এতদিন তো বলেন নাই, আজকে কেন আপনি আমিন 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 বললেন? আমার ভাইরা, আল্লাহর পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে ডাক দে বলল, আমার কলিজার টুকরা ও সাহাবারা, তোমরা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। ও সাহাবারা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, আর হযরত জিবরাইল আমাকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দা ওই ধ্বংস হয়ে যায় যেই বান্দাটার সামনে আপনার নবীর নাম নেবার পরে দরুদ পড়ল না, আমাদের নবীর নাম শোনার পরে আল্লাহর জমিনে দরুদ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমি বললাম আমিন। তারপরে কি জন্য আপনি আমিন বললেন? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলল, সাহাবারা, আল্লাহর জিবরাইল আমাকে ডাক দিয়ে বলল, ও কলিজার টুকরা নবী আমার, এই জমিনের ভিতরে যে মানুষটা মাঘে রমজানুল মোবারক মাস পাইল, কিন্তু তার জিন্দেগিতে গুনাহ মাফ করে নিতে পারল না, ওই মানুষটা চিরতরে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। ও নবী, তারপরে কি?
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলল, ওই মানুষটা ধ্বংস হয়ে যাবে যে মানুষটার সামনে বৃদ্ধ পিতামাতা যে কোনো একজন পাইল কিন্তু খেদমত করতে পারল না, ওই মানুষটা চিরতরে ধ্বংস হয়ে যাক। আওয়াজ করে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বাবা ও কলেজার টুকরা মনোহরপুরে মারারে, এই জন্য আল্লাহর জমিনের ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, 2 নম্বর মাঘে রমজানের রোজা রাখবা। 3টা দিন তোমাদের অসুখ থাকে, এই 3টা দিনে থাকা লাগবে না মা, পরবর্তীতে রেখে দিলেই হবে। ও মা, 1 নাম্বার বলে গেলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, 2 নাম্বার রোজা রাখবা, 3 নাম্বার গোমা দুনিয়ার ভেতরে পায়ে হাত দিয়ে বলে যাই মা, আল্লাহর জমিনের ভিতরে পর্দা করবা, আর 4 নাম্বার স্বামীর খেদমত করবা, আর 5 নাম্বার তোমার এই যে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে ওনাদের সেবা করবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ও দুনিয়ার নারীরা, এই পাঁচটা আমল তোমরা যদি আল্লাহর জমিনে করে যাইতে যাই অন্ধকার কবরে যাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই পাঁচটা কথার বিনিময়ে, পাঁচটা আমলের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের কবরখানা জান্নাতের বাগান বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।